মেধার ধ্বংসের কাজ শুরু করেছিল খুনি হাসিনা। 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি মেধাবী সেনাপতিদের, মেধাবী সেনা সদস্যদেরকে ধ্বংস করার মধ্য দিয়ে সেদিন মেধা এবং সততার কবর রচনা করে অসৎ এবং মেধাহীন একটি রাষ্ট্র গড়ার স্বপ্ন তৈরি করেছিল। 2006 সালের 28শে অক্টোবর তৎকালীন সময়ের সেই বিরোধী দলীয় নেত্রী ঘোষণা দিয়েছিলেন, আপনাদের মনে থাকার কথা, যার কাছে যা আছে লগি বৈঠা নিয়ে আপনারা হাজির হয়ে যাবেন ঢাকায়। তার নির্দেশে 28শে অক্টোবর বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সহ বিরোধী দলের কয়েকশো নেতাকে শুধু হত্যাই করা হয় নাই, লাশের উপরে তারা উঠে নৃত্য করে সাপের মতো পিটিয়ে মানুষ হত্যা করে সেদিন প্রথম বাংলাদেশে যে ভয়ের জন্ম দিয়েছিল, 2024 সালের 5ই আগস্ট সেই ভয়কে জয় করে বাংলাদেশের মানুষ নতুন একটা বাংলাদেশের জন্ম দিয়েছে। আজ দেখতে চাই কুয়াকাটা পৌরসভাবাসী হাত জাগিয়ে প্রত্যয় করুন, অঙ্গীকার করুন, ভয়ের দিন শেষ, সম্ভাবনার বাংলাদেশ। আমরা ভয়কে জয় করেছি, আর ভয় দেখিয়ে লাভ নেই। কুয়াকাটাবাসী আজকে থেকে শুধুমাত্র এক আল্লাহকে ভয় করা ছাড়া আর কোন চাঁদাবাজকে ভয় করবে না, আর কোন দখলদারকে ভয় করবে না, আর কোন খুনি হত্যাকারী সন্ত্রাসীদেরকে ভয় করবে না। বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সেরকম একটি আল্লাহকে ভয় করারই রাষ্ট্র তৈরি করার জন্য কাজ করে যাচ্ছে। আমি কুয়াকাটার সংগ্রামী পৌরসভাবাসী সহ অঞ্চলের যারা আজকে এখানে কলাপাড়ার বিভিন্ন অঞ্চল, পটুয়াখালীর বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন, আপনাদের মনে থাকার কথা, 2024 সালের 5ই আগস্ট আমাদের যে নতুন বাংলাদেশ আমরা তৈরি করেছি, আমাদের শহীদ আহত পঙ্গু ভাইয়েরা যে নতুন স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছেন, সেই স্বাধীনতার অর্থ হচ্ছে, স্লোগান ছিল মেধা না কোটা। কি ছিল স্লোগান?
মেধা
না কোটা, মেধা না কোটা, মেধা না কোটা। মনে থাকার কথা, 2024 সালের 5ই অক্টোবর এই মেধার ধ্বংসের কাজ শুরু হয় নাই। মেধার ধ্বংসের কাজ শুরু করেছিল খুনি হাসিনা। 2009 সালের 25 এবং 26শে ফেব্রুয়ারি মেধাবী সেনাপতিদের, মেধাবী সেনা সদস্যদেরকে ধ্বংস করার মধ্য দিয়ে সেদিন মেধা এবং সততার কবর রচনা করে অসৎ এবং মেধাহীন একটি রাষ্ট্র গড়ার স্বপ্ন তৈরি করেছিল। আমরা সেদিনই বলেছিলাম, সেদিন শুধু 57 জন মেধাবী এবং সৎ অফিসারদেরকে হত্যা করে নাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হত্যা করা হয়েছে। সেদিন বাংলাদেশকে একটা অনুগত রাষ্ট্র বানানোর চক্রান্ত করা হয়েছিল। শেখ হাসিনার মনে সাধ জেগেছিল মুখ্যমন্ত্রী হওয়ার। 2024 সালের 5ই আগস্ট নতুন করে আমরা আবার ছাত্র জনতা বিজয় ছিনিয়ে এসেছে। কোটার রাষ্ট্র চলবে না, রাষ্ট্র চলবে মেধাবী এবং সততা যোগ্যতা দিয়ে।